আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে ভাইরাল একেবারে নতুনত্ব আর একেবারে choiceful sari and panjabi matching করে দেখেন, ম্যাচিং করে শাড়ি অ্যান্ড পাঞ্জাবি নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর নাইস ডিজাইন, একেবারে নাইস ডিজাইন এবং নাইস পাঞ্জাবি। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তাদের প্রাইসটা বলে দিচ্ছি মাত্র শাড়ি আর পাঞ্জাবি এক হাজার টাকা সেট, এক হাজার টাকা sari and panjabi set, stock available, same to same যত পিস চান স্টক অ্যাভেলেবেল, সবাই দিলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। দেখেন শাড়িটা দেখেন খুব সুন্দর, দেখেন মনে হয় দুই হাজার পঁচিশশো টাকা জামদানি শাড়ি পরে যাচ্ছেন এরকম একটা সুন্দর শাড়ি, একবার নাইস একটা শাড়ি, একবার নাইস একটা শাড়ি খুব সুন্দর করে দেওয়া আছে। দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারা শাড়ি অ্যান্ড পাঞ্জাবি এক হাজার টাকা পেয়ে যাবেন। পাঞ্জাবিটা খুলে দেখাও, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়াও আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। সিঙ্গেল শাড়িও নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, আর সুতি পাঞ্জাবি চাইলে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সুতি পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন একটা ডিজাইন দেখেন, জাস্ট নাইস একটা ডিজাইন, একেবারে নাইস একটা ডিজাইন। আঁচল দেখেন, আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, পুরো অল ওভার দেখেন, দেখেন বুকের কাজটা দেখেন, একবার ঝাড় করা কাজ দেওয়া আছে, পুরো অল ওভার দেখেন। আর সাথে পাঞ্জাবি দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর, একবার নাইস একটা শাড়ি, নাইস একটা পাঞ্জাবি, মাত্র এক হাজার টাকা সেট। যেই যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এগুলো স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে, একবার সেম টু সেম দেওয়া যাবে। দেখেন জামদানি আরেকটা ডিজাইন, একেবারে অস্থির, একেবারে অস্থির। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, জাস্ট অস্থির অস্থির শাড়িগুলো চলে আসছে। সাথে ম্যাচিং করে পেয়ে যাবেন পাঞ্জাবি, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, বাবা ছেলে একসাথে পরতে পারবেন। দেখেন পাঞ্জাবির কাছে এখন সবুজ দেওয়া আছে, আপনারা চাইলে এটা মোটিভাই করতে পারবেন, লাল দিয়ে করতে পারবেন, খুব সুন্দর করে দেওয়া আছে। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়াও আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। একটা কালেকশন দেখেন একেবারে অস্থির, দেখেন গোল্ডেন এমন লাল, গোল্ডেন এমন লাল, পুরো অল ওভারটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, একেবারে সুন্দর একটা শাড়ি, মনের মতন একটা শাড়ি দেখেন। আপনারা স্ক্রিনশট দিবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর পাঞ্জাবি সাইজ ছোটো বড় সব সাইজের panjabi stock available, same to same যত পিস চান তত পিস নিতে পারবেন। আর শাড়ি অ্যান্ড পাঞ্জাবি এক হাজার টাকা, সিঙ্গেল শাড়ি ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল পাঞ্জাবি তিনশো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, তার জন্য ডিসকাউন্ট আছে, তার জন্য স্পেশালি ডিসকাউন্ট আছে। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর দেখেন, একেবারে নাইস, একেবারে নাইস শাড়ি। একবার কালার কন্ট্রাস্ট দেখেন, একেবারে অস্থির, একেবারে অস্থির অস্থির দেখেন শাড়িগুলো। স্ক্রিনশট দিবেন। দেখেন পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি উঁচু করো, হ্যাঁ এভাবে দাঁড়াবে পাঞ্জাবি। দেখো খুব সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, একেবারে নাইস, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল। আপনারা আমাদের দোকানে চলে আসবেন। এছাড়া ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, একবারে হোম ডেলিভারি সুবিধা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।